তো দেখো বন্ধুরা, আমাদের এই যে লঙ্কা গাছে এই সারা বছরে কিন্তু এই লঙ্কা এবার ধরেছে, খুব ফলন দিয়েছে। আমরা অনেক লঙ্কা খেয়েছি, ভীষণ ঝাল। এই যে এগুলোকে সেই সাদা কি ঘিয়ে লঙ্কা না কি ঝাল লঙ্কা বলে, ভীষণ ঝাল এই লঙ্কাগুলো। তাই লঙ্কা হলেই তো শুধু হবে না, রান্না করার তো আরও কিছু লাগবে। তো সবজিপাতি ঘরে কিছুই তেমন আনা নেই বাজার থেকে, তাই ভাবছি কি রান্না করব। দুই পিস মাছ আছে, রুই মাছ। তো বর বলল যে ওই বাড়িতে ওই বাগানে তেলাকচুর গাছ আছে, তেলাকচুর নাম নিশ্চয়ই সবাই শুনেছ। তো পিপুলটি না কিন্তু তেলাকচুর আগা, ওই আগাগুলো দিয়েই রান্না করতে বলল। তো দেখি আসো, এইদিকে তো ওই দেওয়ালে মনে হচ্ছে কটা তেলাকচুর গাছ হয়েছে, এখানে কেমন আগা হয়েছে দেখি। এই যে দেখো, এই আগাগুলো খেতে কিন্তু দারুণ স্বাদ। আমরা কিন্তু প্রায়ই খাই এখান থেকে নিয়ে নিয়ে, তার জন্য এখানে কিন্তু অল্পই আছে। কদিন আগেও খেয়েছিলাম আমরা, খুব ভালো খাই। তো আসো এইগুলোই দিয়েই আজকে রান্না করব। আগে তুলে নি ভালো করে। বেশি আগা কিন্তু মোটা হয়নি, অল্প দিনই তো আগা ছেড়েছে।
ডগাগুলো একটু বড় বড় সাইজ করে ছেড়ো, তাহলে তো ডগাই পাবো না।
হ্যাঁ, বড় বড় করেই ছিঁড়ছি,
শুধু পাতা হলে হবে না, ডগাগুলো লাগবে। ডগাগুলো খেতে হেভি সুন্দর লাগে।
ছিঁড়ে নি আগে ভালো করে। যদি এই আগায় যদি না হয় তাহলে কটা পাতাও ছিঁড়ে নেবো, ওই জালি জালি পাতাগুলো দিয়েও রান্না করলে ভালো হয়।
ও ওয়াও, কি সুন্দর ডগা হয়েছে! এটা মনে হচ্ছে লাগানো হয়েছে, এমন ভাবে হয়েছে।
এগুলো এমনি বাড়িতে বাগানে টাগানে হয়, লাগাতে হয় না, এমনি হয়।
দেয়াল জুড়ে যাবে তো আর কদিন পরে।
হ্যাঁ, অনেক হয়েছিল দেওয়ালের থেকে।
এ তো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে এই যে।
হ্যাঁ, ওই দিকটায়ও আছে, এই নিচে এই দিকটায়ও আছে। আগে এগুলো তুলে নি।
তাই তো অনেক হয়েছে তো।
তো কয়টা জালি পাতাও তুলে নিচ্ছি এখান থেকে। এই যে আমার তেলাকুচুর আগা হয়েছে, এই কটা মতন হয়েছে। আর এই যে কটা পাতা, জালি পাতা তুলে নিয়েছি, এতেই আমার রান্না হয়ে যাবে আজকের। তেলাকুচুর মাছের মাথা দিয়ে আর মাছ দিয়ে তেলাকুচুর আলু দিয়ে ঝোল। তো চলো তাড়াতাড়ি রান্না করতে যাওয়া যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। টাটা।